মহা সমারোহে অনুষ্ঠিত হচ্ছে আরামবাগ বিদ্যাসাগর পল্লী সার্বজনীন দুর্গোৎসব। মহিলা পরিচালিত এই দুর্গোৎসব এবছর অষ্টম বছরে পা রেখেছে। প্রতিমা এবং মণ্ডপ এবারও দর্শনার্থীদের প্রশংসা কুড়িয়েছে। রবিবার ফিতে কেটে এই পুজোর উদ্বোধন করেন আরামবাগ পৌরসভার উপপৌরমাতা মমতা মুখার্জি। প্রদীপ প্রজ্বলন করেন আরামবাগ মহকুমা পুলিশ আধিকারিক সুপ্রভাত চক্রবর্তী, আরামবাগ থানার আইসি রাকেশ সিং। অন্যান্য বছরের মতো এই বছরও এই পুজোর অন্যতম আকর্ষণ চুপকথা শিল্পগোষ্ঠীর চিত্র প্রদর্শনী। এই প্রদর্শনীর অনুষ্ঠানে উপস্থিত ছিলেন বিশিষ্ট চিত্রশিল্পী আরামবাগের শিল্পগুরু হরিপ্রসাদ মেদ্দা, বিশিষ্ট চিত্রশিল্পী অমিতাভ দাস সহ আরও অনেকেই। এখন দেখুন এই পুজোর বেশ কিছু চিত্র।
দিদিকে জানাই আমাদের বিদ্যাসাগর পল্লী সার্বজনীন দুর্গোৎসবের পক্ষ থেকে আন্তরিক অভিনন্দন। ওনাকে আন্তরিক ধন্যবাদ জানাই। স্যার প্রদীপ প্রজ্বলনের মধ্য দিয়ে আমাদের উদ্বোধন করছেন। ওনাকে আন্তরিক ধন্যবাদ জানাই। স্যারকে অনুরোধ করবো আমাদের এই পূজা কমিটি থেকে কিছু যা বলার জন্য।
এসডিপিও স্যারকে উত্তরীয় পরিয়ে সম্বর্ধনা জ্ঞাপন করলেন কাকলি মান মহাশয়া এবং পুষ্পস্তবক দিলেন মাননীয় সোমা কুণ্ডু মহাশয়া।
হ্যাঁ, এবং খুব ভালো এখানকার আপনাদের আন্তরিকতা এবং উৎসাহ খুব বেশি। আমরা আবার আসবো। আজকে তাড়ার মধ্যে আছি, আমি আবার আসবো। শুভ শারদীয়া সকলকে।
Thank you sir, thank you.
মাননীয় আইসি স্যার এখন প্রদীপ প্রজ্বলন করে আমাদের এই সন্ধ্যাকে আরো মুখরিত করে এবং আনন্দদায়ক পূর্ণ করে তুলবেন। আপনারা একটু হাততালি দিয়ে একটু প্রদীপ প্রজ্বলন।
করবেন। এসআই স্যার দুজনকেই বরণ করে নিচ্ছে চন্দনের ফোঁটা দিয়ে। আইসি স্যার এবং এসআই স্যারের চন্দনের ফোঁটা দিয়ে বরণ করে নিচ্ছে রূপরেখা সাঁতরা এবং এসআই স্যার অভিষেক বাবুকে বরণ করে নিচ্ছে মৌমিতা দাস। এবার পুষ্পস্তবক দিয়ে আইসি স্যারকে পুষ্পস্তবক দিয়ে বরণ করছে। এবার আমাদের বিদ্যাসাগর পল্লী সার্বজনীন দুর্গোৎসবের পক্ষ থেকে একটি করে ছোট্ট উপহার তুলে দিচ্ছে রূপরেখা সাঁতরা মাননীয় আইসি স্যার রাকেশ সিং মহাশয় এবং এবং আমাদের আইসি স্যার মাননীয় শ্রীযুক্ত অভিষেক মন্ডল মহাশয়কে ছোট্ট উপহার আমাদের তরফ থেকে।
এই মঞ্চে এসে খুব ভালো লাগলো। আমি আজকে প্রায় 3টে বেরিয়েছি, 8টা 8:30 বেজে গেছে, কিন্তু ফার্স্ট দেখলাম কোন পুজো কমিটি চাইল্ড কার্ড রেখেছে, খুব ভালো লাগলো। এই চাইল্ড কার্ডটা কিন্তু কীভাবে আপনার দেবেন, জাস্ট লিখে পকেটে রেখে দেবেন তো বাচ্চা। হ্যাঁ, আপনাদের আছে এরকম একটা গলায় পরানো কিছু রেখেছেন, যেমন আপনারা আপনাদের আছে, বা আপনার পকেটেও রাখতে পারেন, হ্যাঁ পকেটে রেখে দেবেন, রেখে দিয়ে বলবেন যেন ওরা আবার কালকে বাড়িতে রেখে না চলে আসে, হ্যাঁ এটাই যেন নিয়ে বেরোয়। তো খুবই ভালো করেছেন আপনার, খুব ভালো। আর আমাদের তো তুফানদা আসেনি, হ্যাঁ তুফান মানে তুফানি আন্দাজে সব কাজ। তো সরি একটু দেরি হয়ে গেল আসতে, কারণ আমি তো অন্যদিকে চলে গেছিলাম, মলয়পুরের দিকে। খুব তাড়াতাড়ি করেছি, তাও একটু দেরি হয়ে গেছে, তাই এক্সট্রিমলি সরি। আপনাদের পুজো খুব ভালোভাবে আপনারা এ করছেন। আমি প্রতিমা দেখলাম, প্রতিমা আপনাদের খুব ভালো হয়েছে। অনেক কটা প্রতিমা দেখলাম আমি, কিন্তু এই প্রতিমা কিন্তু আলাদা, অন্যরকম দেখতে লাগছে। আপনাদের পুজো একদম রাস্তার উপরে আছে, তাই আমি অভিষেককেও বলবো যে একটু গার্ডরেল ঠিকঠাক করে প্লেস করা, এখানে কিছু ট্রাফিকের দু একজনকে দেওয়া, আর রাত্রের দিকে একটু নাইটে কাউকে রেখে দেওয়া। হোপফুলি সিসিটিভি আছে আপনাদের? বাহ, খুব ভালো। তা সিসিটিভি কন্ট্রোল রুম হবে আপনাদের, ফিড প্রিজার্ভ করে নেবেন আপনারা মিনিমাম। আর একবার তুমি দেখে নেবেন সিসিটিভি ফাংশনিং ঠিকঠাক আছে কিনা। বলার কিছু নেই। আগামী আজকে উদ্বোধন হয়ে গেল, এবার 3-4 দিন আপনাদের খুব ভালোভাবে পুজো আপনারা পালন করুন। আমরা আপনাদের পাশে ছিলাম, আছি, থাকবো। Thank you.
গঙ্গে ত্রিপথ গামিনী ধর্ম প্রভৃতি বিখ্যাতে পাপগ্নে হরে জাহ্নবে শ্রদ্ধয়া ভক্তি সম্পন্নে শ্রীমাদ দেবী জাহ্নবী অমৃতে ব্রাহ্মণা দেবী ভাগীরথী পুণ্যহীনা।
ত্রিপথ গামিনী ধর্ম দ্রবীতি বিখ্যাতে পাপং মে হরজাহ্নবী শ্রদ্ধয়া ভক্তি সম্পন্নে শ্রীমাতর দেবী জাহ্নবী অমৃতে নাম্মুনা দেবী ভাগীরথী পুনিহিমাম।
Asian Paints Milan EX. To place up your decor, give a missed call to 80504 80504.
আজ দেবীপক্ষ, মা দুর্গার আহ্বানে জেগে উঠছে সারা কলকাতা।
শীততাপ নিয়ন্ত্রিত অত্যাধুনিক রেস্টুরেন্ট ময়ূখ রেস্টুরেন্ট। এখানে পাবেন চাইনিজ, পোলাও, বিরিয়ানি, তন্দুরি সহ সমস্ত রকম খাবার। এছাড়াও কাস্টমারদের সুবিধার্থে হোম ডেলিভারির বিশেষ ব্যবস্থা রয়েছে। পাশাপাশি যে কোনো অনুষ্ঠানের জন্য ভাড়া দেওয়া হয়। আমাদের ঠিকানা খানাকুল হেলান সংলগ্ন Tilak Chak. Phone number 8617492616, 9732162360। সেরা খাবারের স্বাদ পেতে আজই আসুন ময়ূখ রেস্টুরেন্টে।